মোহালিতে প্রথম টি-20 ম্যাচে আফগানিস্তানের সাথে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন অধিনায়ক রোহিত শর্মা। আফগানিস্তান ব্যাটিং করতে নেমে শুরুটা ভালোই করেছিল। অধিনায়ক ইব্রাহিম জারদান এবং গুরবাজ ব্যাটিংয়ের সময় মনে হচ্ছিল তারা ভারতের সামনে বড় ধরনের একটা রানের স্কোর দাঁড় করাবে, কিন্তু ইব্রাহিম জারদান এবং গুরবাজ আউট হওয়ার পর খেই হারিয়ে ফেলে আফগানিস্তানের ব্যাটিংরা। একের পর এক উইকেট পড়তে থাকে। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 5 উইকেটে 158 রান সংগ্রহ করে। মুকেশ কুমার এবং আকসার প্যাটেল উভয়ই দুটি করে উইকেট লাভ করেন। ভারত ব্যাট করতে নেমে রোহিত শর্মার রান আউটের ফলে সামান্য চাপে পড়ে, তবে সেই চাপকে সামলে নেন শিবম দুবে এবং জিতেশ শর্মা। শেষ পর্যন্ত ভারত 4 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেন। তবে এদিন রোহিত শর্মার রণমূর্তি দেখল ক্রিকেট সমর্থকেরা, কারণ রোহিত শর্মা যখন রান আউট হয় তখন মাঠের মধ্যেই তিরস্কার করছিল শুভমন গিলকে। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই।